তুমি আর আগের মতো ভালোবাসো না আমাকে, অথচ ভালোবাসাই তো আলো, এক অপার্থিব শক্তি যার কোনো বিকল্প নেই এই পৃথিবীতে। জীবন যন্ত্রণা, উজান সময়ের দাহ কি আমাদের ভালোবাসাটাকে কক্ষচ্যুত করে ফেলেছে? তুমি বলো, আমাদের হৃদয়ের মধ্যে কি প্রযুক্তির মতোই কৃত্রিমতা করেছে বিস্তার? মানুষ আজ শুধু অর্থ আর ক্ষমতার নেশায় মত্ত। দেশ, মানুষ, প্রকৃতি সবই উপেক্ষিত সর্বগ্রাসী লোভের অন্ধ দৌড়ে। যুদ্ধ আর সন্ত্রাসের ছায়া ঘনিয়ে এসেছে পৃথিবীতে। নিত্য নতুন লুঠেরা সম্পদের মিনার করছে, আর লক্ষ কোটি মানুষ বেঁচে সীমাহীন বঞ্চনায়। তবু এই শূন্যতার মাঝেও তুমি শিখিয়েছ সত্যবদ্ধ থাকতে, মানবিক থাকতে, ভালোবাসা আঁকড়ে ধরতে। তোমার লাবণ্য স্পর্শ সঞ্জীবিত করে আমাকে। তোমার চোখে আমি দেখি আলোকিত সকালের প্রতিশ্রুতি। বসুমাতা ও তোমার কাছে অনন্ত ঋণ আমার। সব দুর্নীতি, ধর্মান্ধতা আর সন্ত্রাসের বিরুদ্ধে আমরা লড়তে চাই মানবতার মশাল নিয়ে। তুমি পাশে থাকলে আমার সাহস বেড়ে যায় সহস্র গুণ। তোমার সঙ্গে আমার সম্পর্ক আবহমান কালের। তবু আজ তুমি কেন এত দূরে সরে আছো? আমি বেশ বুঝতে পারি তুমি আর আগের মতো ভালোবাসো না আমাকে।